হাসবো না কাঁদবো বুঝতে খুব কষ্ট হচ্ছিল শফিকুল আলম বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত এক নাম রাজনীতি না করেও তিনি একজন সাংবাদিক একজন জাস্ট আরো দশজন সাংবাদিক যেরকম সেরকম সাংবাদিক ছিল তো আমার দুর্ভাগ্য আমি বলি যে আমার এই দীর্ঘ ছাব্বিশ সাতাশ বছরের সাংবাদিকতার জীবনে আমি ওনার সঙ্গে পরিচিত হওয়ার আমার সৌভাগ্য হয়নি এবং বাংলাদেশের প্রথম সারির অন্তত এগারোটা প্রতিষ্ঠান পত্রিকা বলেন এবং টেলিভিশন বলেন সেগুলোকে কাজ করার সময় কত বড় বড় সাংবাদিক বাংলাদেশে যারা আছেন এবং সত্যিকার রিপোর্টার যারা যারা রিপোর্ট করে করে কাঁপিয়েছেন আগে কাঁপিয়েছেন নব্বইয়ের দশকে দু হাজার সালের পর থেকে এই আওয়ামী লীগ গভর্নের সময় বিএনপি গভর্নির সময় তাদেরকে চিনতাম জানতাম চলতাম একসাথে কিন্তু আমার চরম দুর্ভাগ্য যে এই যে এখনকার সিনিয়র সচিব এবং এই সরকারের প্রেস সচিব তার সাথে আমার এই ট্রেনিংটা কেন যেন পরিচয়টাই হয়ে উঠলো না আমি খুবই অভাগা যে ওনার মতন একজন বীর দর্পের সাংবাদিকের সঙ্গে আমার পরিচয় হয়নি আমি জানি না যে কোনোদিন হবে কিনা তবে তার কয়েকটা লাইন আপনারা শোনেন মানে আমরা সাংবাদিকরা কত অপদার্থ কত খারাপ হ্যাঁ বাংলা ট্রিবিউন বলছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন বলা হচ্ছে মব তৈরি হচ্ছে আমি এটাকে মব বলছি না বলছি প্রেশার গ্রুপ তিনি এটাকে মব বলছেন না এটা প্রেশার গ্রুপ হ্যাঁ আচ্ছা এটা প্রেসার গ্রুপ সেটা তৈরি হচ্ছে আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে তিনি বলেন সেটি তৈরি হওয়ার গ্রাউন্ড কেন হচ্ছে কেন না সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে মানে যারা মব করছে তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছে আচ্ছা সমবেদনা মানবিকতা গত পনেরো বছর তো তার মানে এই প্রেশার গ্রুপ মপকারী যারা মিনিমাম সিভিল লিবার্টি রাখা হয়নি কই যায় কথাটা মানে ইনিয়ে বিনিয়ে পটিয়ে বামে বলে কি মবের পক্ষে কথাটা আমি ধরতে পারছি না আপনারা একটু দিবেন হ্যাঁ এবং তিনি তারপরে চলে গেছেন ওই যে জেলে না সাত মাস ধরে দত্ত শাকিল আহমেদ তাদের কথা আচ্ছা এই যে নাম বললাম শারিয়ার কবির এরা খারাপ ধরেন আওয়ামী লীগের খারাপ আমরা ওনারা যখন জেলে নাই আওয়ামী লীগ সরকারের সময় আমরা নিজেরাই তো হাসাহাসি করতাম তাদের প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে গিয়ে প্রশ্ন শুনে এবং তাদের বৃত্ত বৈভব চলাফেরা সব ভিন্ন রকম ছিল কিন্তু কথা হলো যে তারা যে অপরাধ করেছে অপরাধের শাস্তি পাচ্ছে দৃষ্টান্তমূলক নাকি যে হাতে মারলাম না ভাতে মারলাম এই প্রক্রিয়ায় আদতে তাদেরকে কতদিন আপনারা গিয়ে আটকে রাখবেন এটা আইনের প্রতি কি একরকম বিধাঙ্গুলি দেখানো না এখন ওইদিকে মিন করে ছোট আলম এই কথাগুলো বলছে যে তাদের ব্যর্থতা তারা তখন নাকি আন্দোলনকারীদের গুলি করতে বলছে কি কি এইসব নানান কথাবার্তা যদিও সারা ওয়ার্ল্ডে এটা নিয়ে বিতর্ক আছে যে এই সাংবাদিকরা তো সরাসরি কাউকে গুলি করে মারতেন বলে নেই তারা যে চাটকারিতা করেছে অন্যায় ফেসিবাদের পক্ষে যদি নিয়ে থাকে তাহলে সেটার শাস্তি কি হত্যা মামলায় তখন ভিন্ন একটা রিপোর্ট আছে আমাদের সামনে সেটা আমি আপনাদেরকে চোখ বুলতে চাই আইন ও সালিশ কেন্দ্র কি বলছে বলছে দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের মে পর্যন্ত দশ মাসে দেশে মপ সৃষ্টির মাধ্যমে হত্যার শিকার হয়েছেন মোট একশো চুয়াত্তর জন একশো প্রাণ মপ করে কেড়ে নেওয়া হয়েছে যেটা কোনো সভ্য দেশে কল্পনার বাইরে এতই যে বড়াই করছে সরকার কোথা থেকে কোথা থেকে আসে এই বড়াই তাদের মধ্যে ঢাকা বিভাগে আশি খুলনা বিভাগে চোদ্দ রাজশাহীতে ষোলো রংপুরে সাত সিলেটে পাঁচ চট্টগ্রামে উনত্রিশ বরিশাল বিভাগে সতেরো এবং ময়নসিং বিভাগে ছয় জন এদের মা বাপ পরিবার নাই এদের আত্মীয় স্বজনের আত্মা কাঁদে না এই যে শফিকুল আলম সাহেব বলছেন যে কি মব সিস্ট মানে মব না হ্যাঁ এটা প্রেসার গ্রুপ এবং সাংবাদিকদের উপর দায় দায়িত্ব দিচ্ছেন আসলে কোথা থেকে কি হচ্ছে কারা আসলে মব থামাতে চায় সত্যিকার অর্থে থামাতে চায় তিনি শেষে বলেছেন এটা তার একান্ত ব্যক্তিগত বক্তব্য অপেক্ষায় থাকবো দেখার জন্যে শেষ পর্যন্ত এই মব কোথায় গিয়ে গড়ায় ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি i think